আর থানা পুলিশ হয়রানি বন্ধ করতে হবে কথাটা শুনে ব্যাপক হাসি পাইল, কারণ এই সতেরো বছরে নিজেরা থানা পুলিশ হাতে রেখে নিজেরাই মানুষের হয়রানি করছে। শেকল ভাঙ্গার পদযাত্রা মিছিল, কথাটা কেমন যেন শোনালো, তাই না? গতকাল রাতে ঢাকা শাহবাগ থেকে বিভিন্ন পেশাজীবী নারীদের নিয়ে একটা মশাল মিছিল বের করা হয়। সেখানে নারীদের তেরো দফা দাবি আদায়ের জন্য মূলত শোডাউন। আমি জিনিসটা দেখলাম, দেখে খুব আমার থেকে হাস্যকর মনে হলো। তো আমার কথাটা হলো, এই সতেরো বছর এই নারীগুলো কই ছিল? যুব মহিলা লীগে নাকি মহিলা আওয়ামী লীগে? প্রশ্নটা আমার কিন্তু সেখানে, ঠিক আছে? কারণ এতদিন তাদের চেতনা ছিল না, কিন্তু এখন তাদের চেতনা একশোতে একশো খাড়াইয়ে গেছে। তাই স্বামী সন্তান সব থুয়ে মধ্যরাতে রাজপথে নামছে। <laughs> শুনে কি মজা পাইতেছেন? ছাত্রলীগ একবার হয়ে যায় আনসার, আবার হয়ে যায় বন্যার্তদের এলাকার ডাকাত, আবার হয়ে যায় রিক্সাওয়ালা, এবং ভবিষ্যতে আরও অনেক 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 কিছুই হবে। তাহলে আপনারা শুধু অপেক্ষা করেন আর ওদের কাহিনীগুলো দেখতে থাকেন। তো সবসময় বিভিন্ন ছাত্রলীগ বিভিন্ন ছদ্মনামে থাকলে তো ব্যক্তিগুলো চিহ্নিত হয়ে যাবে, ঠিক আছে? তাই মেয়েগুলারে এবার নামাইয়ে দিছে যাতে বুঝতে না পারে যে এগুলো স্বৈরাচারী হাসিনার একটা প্ল্যান। জিনিসটা একটু মাথায় রেখেন। তাদের তেরো দফা দাবির মধ্যে দুইটা মাত্র দাবি তুলে ধরলাম। ধর্ষণ যাতে না হয় সেটা নিশ্চিত করতে হবে এবং থানা পুলিশও হয়রানি বন্ধ করতে হবে। হ্যাঁ, জিনিসটা হাস্যকর লাগলো আমার কাছে আবারও, কারণ আওয়ামী লীগের কিছু মহিলা পদ পদবি পাওয়ার আশায় স্বেচ্ছায় প্রতিনিয়তই ধর্ষিত হচ্ছে, আবার কেউ বা পয়সার আশায় দিনে কয়েকশো বার ধর্ষিত হচ্ছে। আর থানা পুলিশ হয়রানি বন্ধ করতে হবে কথাটা শুনে ব্যাপক হাসি পাইল, কারণ এই সতেরো বছরে নিজেরা থানা পুলিশ হাতে রেখে নিজেরাই মানুষের হয়রানি করছে। যে পুলিশ সারা জীবন ছিনিয়ে খাইতো, সেই পুলিশের এখন বিলিয়ে খাওয়া শিখে গেছে। অতএব পুলিশের হয়রানি কথাটা এখন হাস্যকর হয়ে গেছে। যাই হোক, আবার কি স্বামীদের বলে মধ্যরাতে বাইরে হয়েছেন নাকি স্বামীরা হাবি যাবে খাওয়াইয়া ঘুম পাড়াইয়া রাস্তায় এসে পড়ছেন? আবার অনেকে তো ভাইটা স্বামীও রাখে লোক দেখানোর জন্য। তো আপনারা আন্দোলন চালান, ভালো কথা, কিন্তু বন্যাটা তো শেষ হইতে দেন। যেখানে প্রত্যেকটা পেশাজীবীর মানুষ হতে শুরু করে ভিক্ষুক পর্যন্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সেখানে দু একদিন পর পর এসব দাবি দাবা জিনিসগুলো না হাস্যকর হয়ে যায়। তাই বলছে কি, বন্যার পরে আপনাদের দাবিগুলো নিয়ে এসেন আর নতুন নতুন কী প্ল্যান করা যায় এগুলো নিয়ে কয়েকদিন গবেষণা করতে থাকেন। কথা কি ঠিক আছে না ভেজাল আছে? <laughs>